প্রিয় দর্শক, আজ 30শে আগস্ট শনিবার বঙ্গের ডাকাতকালী সন্ধানের দ্বাদশতম পর্ব মাজদিয়ায় স্বদেশী ডাকাতদের ডাকাতির গল্প ইতিহাস আপনাদের জানাব। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক মানুষজন, পুরোহিত সেবায়িতের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত, কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত, এর সত্যতার দাবি করে না।
98 কিলোমিটার বাদে 9:58 আসার কথা ছিল, এখন বাজে 10:13, প্রায় 15 মিনিট লেট। এই ট্রেনটা করে এলাম। এখন এখান থেকে যাব মাজদিয়া ঘোষপাড়া।
এই সেই বিখ্যাত নিম গাছ, এবং এখানে একটা বেল গাছও ছিল ইতিহাস মতে যা আমরা শুনেছি। এখানেই ডাকাতরা, সমস্ত ডাকাত মানে স্বদেশি ডাকাত, স্বদেশি কিছু মানুষজন, গ্রামের মানুষজন তখন ভীষণ দুর্ভিক্ষ, খেতে পাচ্ছিলেন না। তো তারা কলকাতা থেকে বাংলাদেশ একটা ট্রেন যাচ্ছিল, সেই ট্রেন ইছামতি নদীর ওপর ব্রিজে আটকায় এবং আটকে সেখান থেকে সমস্ত বস্ত্র এবং খাদ্য সমস্ত কিছু ওখান থেকে লুট করা হয়। লুট করে এনে এই গাছের তলাতেই রেখেছিল। তা সেখান থেকে আমরা একজন লোকাল দাদাকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম নির্মল কুমার ঘোষ।
নির্মল কুমার ঘোষ। আচ্ছা, কি জানেন আপনি এই গাছ সম্পর্কে?
এই গাছ মানে আমার তো বয়স এখন 40-42 বছর।
আচ্ছা, হ্যাঁ, আপনি ওই আপনার বাবা ঠাকুরদা তাদের কাছে শুনেছেন?
আমার থেকেও অনেক অতীত। আমার বাবা, আমার ঠাকুর দাদা, মানে ঠাকুর দাদা যারা ছিল তাদের কাছে শোনা।
আচ্ছা, তাদের কাছে শুনেছেন। আচ্ছা, কি শুনেছেন যদি একটু বলেন।
শোনা বলতে আমার দাদুর সব সমবয়স্ক, তারাই আজকের থেকে হয়তো 70-80 বছর আগে, কি 107 বছর বয়স, 107 বছর।
আচ্ছা আচ্ছা, 110 বছর, ওটা বোধহয় 1910 সালে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, 107 থেকে 10 এরকমই হবে।
1910, এখন 2025।
আর যেটা আমাদের ডাকাতিকালী এই মন্দিরটা যেখানে এখন হয়েছে সেটা 107 বছর ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে এখানে প্রথম যখন হয় তখন এখানেই হয়েছিল।
আচ্ছা আচ্ছা, কে কে করেছিল মনে আছে আপনার?
মানে কে কে সেটা নাম এখন, হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামেরই সব, ঠিক আছে।
আপনি সেটা বলতে পারবেন না, আমি সেই হিসাবে মনে হয় 5-6 জন ছিলেন, গ্রামেরই মানুষ। আচ্ছা, তারা কি করেছিলেন একটু বলুন।
ওই তারা প্রথম অবস্থায় ওই যে ডাকাতি করেছিল এখান থেকে, এখান থেকে এনে এইখানে সব কিছু রেখে এবার ওদের একটা, হ্যাঁ, ওদের একটা মানত ছিল হয়তো, হ্যাঁ, এখানে রেখে এখানে পুজো করেছিল সে।
আচ্ছা, ডাকাতি করে সমস্ত জিনিসপত্র এখানে লুকিয়ে রেখেছিল। এখানে লুকিয়ে রাখার পর পরের দিন ছিল হচ্ছে অমাবস্যা, মানে আমি যেটুকু লেখাপড়া করেছি জানি আমি, অমাবস্যা ছিল এবং তারা মাকে বলেছিল যে ব্রিটিশ সৈন্যরা তো সব খুঁজছে, পুলিশরা কোথায় গেল কোথায় গেল, ট্রেন লুট হয়েছে, সব ধরপাকড় চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে নাকি লুকিয়ে রাখা হয়েছিল। আসার পর মাকে বলেছিল, মা যদি এখানে না ধরতে পারে আমাদের, আমরা যদি ধরা না পড়ি এবং সমস্ত মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে আমি তোমার পুজো করব।
হ্যাঁ হ্যাঁ, পুজো দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেই সেই আর তাদের কেউ ধরতে পারেনি অত খোঁজাখুঁজির পরেও, তখন তারপর সেই পুজো শুরু হয়।
না, হ্যাঁ, এখানে পুজো শুরু হয়।
আর এখানে একটা বেল গাছও ছিল না?
হ্যাঁ, বেলগাছটা ছিল, বেলগাছটা এখন আর নেই।
বেল গাছটা এখন আর নেই। ঠিক আছে। আর এখানে দৈনিক পুজোর কোনো ব্যাপার নেই?
দৈনিক পুজো বলতে আমাদের পাড়ার এই যে জেঠিরা এখন আছে, ওই যে পুজো করে, জল মিষ্টি দেয়, ঝাটফাট দেয়।
আচ্ছা আচ্ছা, এখানটাতেই পুজো করা হয়।
হ্যাঁ,
আমি যেমন পুজো নিয়ে এসেছিলাম, পেলাম না কিছু, তো আমি ওই মন্দিরে বদিতে বসে নিজেই পুজো করে চলে এলাম।
এবার এটা, হ্যাঁ, এবার এটা যার জমি তার মানে ইয়ে কি বলে অনুমতি ছাড়া তো কিছু করা যায় না, ওই জন্য গ্রামের মানুষ সেরকম কিছু করতে
আচ্ছা
কিছু করতে পারছে না।
পারে না, করতে পারছে না, যার জমির ওপরে আছে তার অনুমতি নেই।
ঠিক ঠিক আছে।
এবারে যেটুকু করা সেটুকুই করে। আর এই এখানকার যে এখন ভবিষ্যৎ সেটা হচ্ছে এই যে সামনে মন্দির করা হয়েছে, ডাকাতিকালী মন্দির, হ্যাঁ ওইখানে গিয়েছে, ওখানে পুজো টুজো হয় ওখানে।
হ্যাঁ, ওই ডাকাত কালী মন্দির তো দেখে এলাম সেটাই। আচ্ছা আচ্ছা, এই জায়গাটাতে মন্দিরটা করা গেল না।
না এখানে বলছি না, যার জমি তার অনুমতি নেই, এই সে এখন।
নমস্কার, আমি দেবনাথ। আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক পরিভ্রমণের পরিকল্পনা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশে 51 শক্তিপীঠের 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলের প্লে লিস্টে। নতুন দর্শকরা সুযোগ মতো প্রত্যেকটি প্রতিবেদন দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
মর্নিং, 7:20, 30 তারিখ শনিবার। আজ যাচ্ছি দমদম স্টেশন, ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো মাজদিয়া।
এখন বাজে 7:22, ঘন্টা রয়েছে। এখান থেকে দুটো টিকিট কাটবো। দাদা হবে তো মাজদিয়া রিটার্ন? কত করে দেবে মাজদিয়া? 25। মাজদিয়া 25 টাকা করে টিকিট, রিটার্ন একটা। হ্যাঁ,
অনুগ্রহ করে শুনবেন গানের
31913 7:52-য় শিয়ালদা গেদে লোকাল 9:59-এ পৌঁছায়। 98 কিলোমিটার ডিস্টেন্স, 2 ঘন্টা 7 মিনিট সময় লাগে, ভাড়া 25 টাকা। এছাড়াও আপনারা এই গেদে লোকাল সকালবেলা 4:32-এ ফার্স্ট পাবেন শিয়ালদা থেকে, 7:52 রয়েছে দমদম থেকে, তারপর 10:10, 12:57 এরকমভাবে পরপর টাইম রয়েছে।
কলকাতা, ব্যারাকপুর, নৈহাটি, রানাঘাট এবং অন্যান্য স্টেশন হয়ে এই ট্রেন গেদেতে পৌঁছায়। এই ট্রেনে করেই আপনাদের মাজদিয়া স্টেশনে যেতে হবে। শিয়ালদার পর বিধাননগর, তারপর হল্ট দমদম স্টেশন, তারপর বেলঘরিয়া, আগরপাড়া, সোদপুর, খড়দা, টিটাগড়, ব্যারাকপুর, পলতা, ইছাপুর, শ্যামনগর, জগদ্দল, কাকিনাড়া, নৈহাটি জাংশন, হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণী, মদনপুর, শিমুরালী, পালপাড়া, চাকদহ, পায়রাডাঙ্গা, রানাঘাট জংশন, বঙ্কিমনগর, পাঁচবেড়িয়া, আরাংঘাটা, বহিরগাছি, শান্তিনগর হল্ট, ভায়না, বগুলা, ময়ূরহাট, তারকনগর, মাজদিয়া। এর যে কোনো স্টেশন থেকেই আপনারা এখানে যেতে পারেন। আপনারা শিয়ালদা থেকে বা দমদম থেকেও এই ট্রেন ধরতে পারেন।
98 কিলোমিটার বাদে 9:58 আসার কথা ছিল, এখন বাজে 10:13, প্রায় 15 মিনিট লেট।
শুধুমাত্র এই গেদে লোকাল করেই আপনাদের এই মাজদিয়া স্টেশনে যেতে হবে।
এই ট্রেনটা করে এলাম। এখন এখান থেকে যাব মাজদিয়া ঘোষপাড়া। ওই ঘোষপাড়াতেই রয়েছে ডাকাতকালী মন্দির। সামনে গিয়ে স্থানীয় মানুষকে জিজ্ঞাসা করে নেবো কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে। স্টেশনে একজনকে জিজ্ঞেস করলাম, বললো এখান দিয়েই যেতে হবে, সামনে গিয়ে ওখান থেকে অটো টোটো ধরা যায়। এখান থেকে নেবে, এখানে অটো দাঁড়িয়ে রয়েছে, আর এই পাশে রয়েছে টোটো। এই টোটো করে গিয়েই যেতে হবে, 10 টাকা ভাড়া এখান থেকে।
ব্রিটিশ আমল থেকে চলছে নদিয়ার মাজদিয়াতে ডাকাতে কালী পুজো। ডাকাতি করে এসে ডাকাতরা করতো মা কালীর পুজো, তাই এই কালীর নাম ডাকাতে কালী।
পাশ থেকে মাজদিয়া স্টেশন, এখান থেকে এলাম। এখান থেকে এসে এটা হচ্ছে ডাকাতকালী মন্দির, ডাকাতকালীতলা মাজদিয়া লেখা রয়েছে, ঘোষ বিল্ডার্স। এর পাশ থেকে ডান দিক দিয়ে যেতে হবে। এই জায়গাটা অ্যাকচুয়ালি ঘোষপাড়া। এখান দিয়ে গিয়ে দেখি কোথায় রয়েছে মন্দির।
জাগ্রত এই ডাকাতে কালী পুজোতে জড়িয়ে রয়েছে এলাকার প্রচুর মানুষ। অনেকেই মনোবাসনা পূর্ণ করতে মানত করেন। নদিয়ার মাজদিয়ার ঘোষপাড়ায় ডাকাতে কালীতলায় ধুমধাম করে পুজো হয় প্রতি বছরেই। প্রাচীন এই পুজোকে ঘিরে রয়েছে দারুণ কাহিনী। গ্রামবাসীরা জানান, ব্রিটিশ আমলে এই গ্রামের দিন কাটছিল অভাব অনটনের মধ্য দিয়ে। অনেকেই পাচ্ছিলেন না দুবেলা দুমুঠো খাবার। সেই করুণ অবস্থার জন্য এই গ্রামের কয়েকজন তরতাজা যুবক সিদ্ধান্ত নিয়ে ফেলেন তারা ডাকাতি করবেন। ডাকাতি করেই জোগাড় করবেন গ্রামের মানুষের জন্য খাবার। তখন চলছে কড়া ব্রিটিশ শাসন। হঠাৎই ওই যুবকেরা খবর পান ঢাকার দিকে যাচ্ছে ব্রিটিশদের মালবাহী ট্রেন। ওই ট্রেনটিতে তারা ডাকাতি করার সিদ্ধান্ত নেন। রাতের দিকে মাজদিয়ার ইছামতি ব্রিজের ওপর দিয়ে ব্রিটিশদের মালবাহী ট্রেনটি যাচ্ছিল। সেই সময় হাতে লণ্ঠনের লাল আলো দেখিয়ে ব্রিজের ওপরেই দাঁড় করিয়ে দেওয়া হলো ট্রেনটিকে। সময় নষ্ট না করে ট্রেনের বগি থেকে কাপড়ের বান্ডিল বেশ কয়েকটি ফেলে দিয়ে লুট করা হলো খাদ্য সামগ্রী। বেশ কিছুক্ষণ পর ছেড়ে দেওয়া হয় ট্রেনটিকে। ট্রেন বেরিয়ে গেল ঠিকই, কিন্তু অল্প সময়ের মধ্যেই খবর পৌঁছে গিয়েছিল ব্রিটিশ বাহিনীর কাছে। শুরু হয়ে গেল খোঁজাখুঁজি। ডাকাত দলের লোকজন আশ্রয় নিয়েছিলেন জঙ্গলে। ব্রিটিশ বাহিনী কাপড়ের বান্ডিলে হদিশ পায়নি। সেই কাপড় তুলে ও লুট করা খাদ্য সামগ্রী ওই ডাকাতেরা গ্রামের মানুষের মধ্যে বিলি করে। কিন্তু যারা করেছে এই কাজ, তাদের সন্ধানে ব্রিটিশদের খোঁজখবর চলছিল কড়াভাবেই। ওই এলাকার মানুষজনের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, ওই ডাকাত দলে ছিলেন দুলাল প্রামাণিক, হেমন্ত বিশ্বাস, ভরত সর্দার, কৃত্তিবাস মিত্র, অবিনাশ ক্যারিয়া, গিরীন্দ্রনাথ ঘোষ নামে কয়েকজন যুবক। ব্রিটিশ বাহিনীর কাছে ধরা পড়ার ভয়ে জঙ্গলেই কাটতে লাগলো তাদের সময়। সেই সময় তারা স্মরণ করেছিলেন মা কালীকে, বলেছিলেন, মা তুমি বাঁচিয়ে দাও, আমরা তোমার পূজা দেবো। অলৌকিকভাবে ব্রিটিশরা তাদের সন্ধান পায়নি। ব্রিটিশ বাহিনীর ফিরে যাওয়ার পরদিনই ছিল অমাবস্যা কালী পুজো। জঙ্গল থেকে বেরিয়ে একটি বেল ও নিম গাছের পাশেই বেদি বানিয়ে ডাকাতরা করেছিলেন মা কালীর পুজোর আয়োজন। জোর করে ভূদেব মালাকার নামে একজন প্রতিমা শিল্পীকে ধরে এনে প্রতিমা বানানো হলো। গ্রামের চক্রবর্তী পরিবারের লোককে দিয়ে বাধ্য করানো হলো পুজো করতে। প্রতিমা বানিয়ে সঙ্গে সঙ্গে রং করিয়ে পাটে তোলা হলো মায়ের প্রতিমা। সেই সময় ডাকাত হেমন্ত বিশ্বাসের পরিবারের সদস্য সুনীল বিশ্বাসের কাছ থেকে জানা গিয়েছিল এই কাহিনী। যদিও সেদিন যারা ডাকাত বলে পরিচিত ছিল তাদের মাজদিয়ার ভেরিপাড়ার মানুষ সম্মানের চোখেই দেখেন। তাদের বক্তব্য, ওরা ডাকাতি করতেন ঠিকই, তবে কোনোদিন মানুষ খুন করেননি। শুধু তাই নয়, ডাকাতি করা জিনিসপত্র তারা বিলিয়ে দিতেন গ্রামের মানুষের মধ্যেই। তারাই আবার ডাকাতির টাকা পয়সা দিয়ে করতেন মায়ের পুজো। তাই এইখানে মা কালী ডাকাতে কালী বলেই পরিচিত।
যদিও সেদিনে সেই ডাকাতদের পরিবারের উত্তরসূরিরা বর্তমানে কেউ শিক্ষক, কেউ পুলিশ, কেউ সেনাবাহিনীতে কাজ করেন। সেদিন ডাকাত হেমন্ত বিশ্বাসের পরিবারের সদস্য সুনীল বিশ্বাস একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, তার কাছ থেকে এই তথ্য পাওয়া গিয়েছিল। তার মুখ থেকে জানা যায়, বছরে কয়েকবার ডাকাতি করা ছিল তাদের নেশা। তবে কালী পুজোর আগে তাদের ডাকাতি করা চাই, নইলে যে মায়ের পুজো হবে না। একবার ওদের ডাকাতি আটকাতে পুলিশ ওদের থানায় নিয়ে গিয়ে আটক রাখলো সন্দেহের বশে। থানার সামনে চাদর কম্বল মুড়ি দিয়ে ওরা 16-17 জন শুয়ে থাকলো। পরদিনই কালী পুজো, কি হবে, অনেক রাত হয়ে গিয়েছে। গ্রামের কয়েকজন পুলিশের নজর এড়িয়ে ওদের চাদর কম্বলের তলায় আশ্রয় নিল। ওরা বেরিয়ে গেলেন ডাকাতি করতে। ডাকাতি সেরে ডাকাতির মালপত্র এক জায়গায় রেখে ওরা নিজেদের জায়গায় ফিরে এসে কম্বলের তলায় শুয়ে পড়ে। যারা আগে থেকে ছিল তারা বেরিয়ে আসে, পুলিশ বুঝতে পারেনি। পরদিন ওরা ছাড়া পেয়ে মায়ের পুজো দিলেন, বাকি সামগ্রী গ্রামের মানুষদের বিলিয়ে দেন। আসলে ওরা সবসময় মাকে স্মরণ করতেন, ডাকাতি করতেন গরিব মানুষদের জন্য। জানা যায় ওরা কৃষ্ণনগর রাজবাড়ির ট্রেজারিতেও ডাকাতি করেছেন। মুখে মুখে আজও ঘোরে একটি গল্প। একবার রাজবাড়িতে ডাকাতি করতে গিয়ে পাহারাদারকে ওদের একজন অভিনয় করে বলেন, বাবু আমার ছেলের শরীর খুবই খারাপ, একটু সাহায্য করুন। পাহারাদার ভেতর থেকে কিছু সাহায্য করতে এলে ওদেরই একজন বলে বাইরে এসে দিতে। বাইরে আসতেই তাকে বেঁধে ওরা ডাকাতি করেন। রণবাপরে ওরা যেতেন ডাকাতি করতে, যাতে পায়ের চিহ্ন না থাকে। ওরা অনেক ডাকাতি করে তা গ্রামের মানুষদের মধ্যে বিলিয়ে দিয়ে ডাকাতির টাকা দিয়ে মা কালীর পুজো দিতেন। কালী পুজোর আগে ওরা ডাকাতি করতেন, একটা হলেও করতেনই। যদিও বাংলাদেশের দর্শনাতেও একবার ডাকাতি করতে যাওয়ার পর ঘটেছিল একটা অদ্ভুত ঘটনা। ওইখানে কর আদায়ের দায়িত্বে ছিলেন যে রানী, তিনি বুঝতে পেরেছিলেন ডাকাত দল হানা দিয়েছে। এইখান থেকে ডাকাতরা ওইখানে ডাকাতি করতে গিয়ে সাক্ষী হন সেই অদ্ভুত ঘটনার। দেখেন ঢোকার মুখে যেন স্বয়ং মা দাঁড়িয়ে রয়েছেন, যিনি বলেন তোরা কথা দে, আর তোরা ডাকাতি করবি না। আসলে তাদের শিক্ষা দিতে ওই রানী নিজেই নগ্ন হয়ে মা কালী রূপ নিয়েছিলেন। হ্যাঁ, সেদিনের পর থেকে ওরা ডাকাতি বন্ধ করে দেন। পরবর্তীকালে গ্রামের ঘোষপাড়া চাঁদা তুলে মায়ের মন্দির গড়ে তোলেন। আজও ডাকাতদের সেই কালী ডাকাতে কালী নামে পুজো হয়ে আসছে। এই কালী এইখানকার মানুষের কাছে অত্যন্ত জাগ্রত। বহু মানুষ এইখানে মায়ের পুজো দেন। পুজোর দিন হয় পাঁঠা বলি। আজ প্রথা মেনে ভাতৃদ্বিতীয়ার দিন গাড়িতে করে পুরো মাজদিয়া বাজার ঘুরে ডাকাতে কালীকে বিসর্জন করা হয় মাথাভাঙার নদীতে। পূর্বে সবাই কাঁধে নিয়ে মাকে পুরো মাজদিয়া বাজার ঘুরে তারপর বিসর্জন দিত। এই প্রিয় দর্শক বন্ধুরা, এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক মানুষজন, পুরোহিত সেবায়েতের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত।
কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত, এর সত্যতার দাবি করে না। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে আমি এরকম প্রাচীন ঐতিহাসিক মন্দিরের অনুসন্ধান করি এবং প্রচুর পড়াশোনা করে সেই সমস্ত তথ্য সংগ্রহ করি এবং সেই জায়গা পরিদর্শন করে আপনাদের জন্য প্রতিবেদন বানাই। চ্যানেলে প্লে লিস্টে এরকম অনেক প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। আজকে পশ্চিমবঙ্গের ডাকাতে কালীর 12তম পর্ব অর্থাৎ দ্বাদশতম পর্ব দেখালাম। এর আগে আরো 11টি পর্ব রয়েছে, সেটা চ্যানেলে প্লে লিস্টে গিয়ে আপনারা দেখতে পাবেন। এরকমভাবেই আপনারা দেখতে পাবেন চ্যানেলের প্লে লিস্টে 51 শক্তিপীঠের মধ্যে 29টি পর্ব আমি দর্শন করতে সক্ষম হয়েছি এবং তার সমস্ত ইতিহাস, অলৌকিক কার্য সমস্ত কিছু নিয়ে প্রতিবেদন আকারে প্রকাশ করেছি। সেরকমভাবেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব দর্শন করা সম্ভব হয়েছে, সেইগুলো প্রতিবেদন আকারে প্রকাশ করেছি। তার সঙ্গে আপনারা দেখতে পাবেন অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রচুর ঐতিহাসিক প্রাচীন শৈবক্ষেত্র এবং সপ্তর্ষি ও মহর্ষিদের বিখ্যাত সাধনস্থল, সমস্ত কিছুই প্রতিবেদন আকারে প্রকাশ করেছি। প্রায় 370খানা প্রতিবেদন রয়েছে আমার চ্যানেলের প্লে লিস্টে। আপনারা সুযোগ মতো প্রত্যেকটি দেখুন এবং আপনারা কোথা থেকে দেখছেন সেটা জানালে আমাকে কমেন্টস করে আমি পরবর্তী প্রতিবেদনে আপনাদের নাম সহ ধন্যবাদ জ্ঞাপন করব। এবং আপনাদের এই প্রতিবেদন কেমন লাগছে জানান, আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। খুব শীঘ্রই আবার নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে আসবো।
এখন বাজে 11:31, মাজদিয়া স্টেশনে চলে এলাম। 12টা আগে কোনো ট্রেন নেই, 11টা 21-এ বেরিয়ে গেছে। এখানে সব বন্ধু মেয়েরা রয়েছে, ভাইরা রয়েছে, ফল টল বিক্রি করছে, এদের সাথে আলাপ হলো। বলো তোমার নাম বলো।
আমার নাম চিরঞ্জিত বিশ্বাস।
চিরঞ্জিত বিশ্বাস, কোথায় থাকো তুমি?
মাজদিয়ায়।
মাজদিয়া থাকো?
মাজদিয়ায়।
ডাকাতে কালী সম্পর্কে জানো কিছু?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমাদেরই অনেক।
কি জানো বলো তো? বলো একটু ছোট করে বলো।
ওখানে ডাকাতকালীর কাছে যা কিছু তুমি মানবা, যা কিছু মানবা সেটা হয় ডাকাতকালীর ওখানে।
মুখ নিচু করলে লোকে দেখবে কি করে তোমাকে?
এই এগিয়ে আসছে, কিছুদিন পরে আবার শুরু হবে। সব রকমের ব্যবস্থা হয়, পাটাগুলি হয়, গুড়গুলি দেওয়া হয়, সব আসবে।
তুমি জানো ডাকাতে কালী সম্পর্কে কিছু?
আমি জানি, আগে আমরা ছোটবেলায় দেখেছি, ছোটবেলায় কি আমরা 5 বছর আগেও দেখেছি, ঘাড়ে করে আনতো, না হলেও 50টা লোক ঘাড়ে করে নিয়ে আসতো আগে।
কি নিয়ে আসতো?
ওই ঠাকুর, ডাকাতকালী ঠাকুর আগে মাঝে বাজারে ঘোরাতো, 50টা লোক মিলে ঘাড়ে করে নিয়ে আসতো আগে। এখন তো গাড়ি ঘোড়া নেই, এখন হচ্ছে আপনাদের সেই চাকা সিস্টেম করেছে। এখন চাকা সিস্টেম করে 10-20 জনা মিলে ঠেলে ঠেলে নিয়ে যায়, আবার ঠেলে ঠেলে নিয়ে যায়।
এটাকে ডাকাত কালী কেন বলে জানো কি?
ডাকাতকালী বলে কেন বলতে হবে, আমরা তো বয়স তো অল্প, তাই ডাকাতকালী আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমরা, সেটাই আমি বলতে পারবো।
174 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বাজে 2 নম্বর এসে নামলাম, কাজ মোটামুটি হয়ে গেল। এবার এখান দিয়ে যেতে হবে।